Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তা এখন বাজে সকাল নটা বাজতে দশ। সকালে উঠে আর কি কাজ, সব কাজই শুরু হয়ে গেছে। যা আমাদের রোজের রোজের কাজ, সেটা ছাড়া তো আর আমরা সম্পূর্ণ হতে পারবো না। রান্না বসিয়ে দিয়েছি, রান্নার মধ্যে কালকের মাংস ছিল সেটা গরম করে রেখেছি, আর এখন একটু পোস্ত বসিয়েছি। আর ছেলে পড়ছে, এখন ঘরটর মুছিনি, ঘর মুছবো। রনি চান করতে গেছে। আর এই দেখো শুকাচ্ছে জামা কাপড়, তিনবার হয়ে গেল জামা কাপড় মেললাম তুললাম, মেললাম তুললাম। এখানে দরজার এখানে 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 নাইটিগুলো এখানে। সকাল থেকে মানে এটা একটা আলাদা ডিউটি আমি পেয়েছি, মানে জামা কাপড় কে কাচবো, মেলবো তুলবো, মেলবো তুলবো, মেলবো তুলবো, এই একটা দারুণ ডিউটি বিনা মাইনে। তা চলো সারাদিনের মতন থাকো আমার সাথে, আমার পাশে, আর চলো এগিয়ে যাই। তা চলো এখনকার মতন রাখছি, একটুখানি গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে নিই, রনি এসে ঠাকুর দেবে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো ছেলেকে এখন দুধ দেবো, মানে কমপ্লেন করে দেবো, তার জন্য দুধ বসিয়ে দিয়েছি গরম। আর এই দেখো এখানে পোস্ত হয়ে গেছে আমার, আর মাংস গরম করে রেখে দিয়েছি। এটা রনি আর এটা বাবু। আমি খেলে, আমি তো খুব একটা খাচ্ছি না, খেলে খাবো, না খেলে না খাবো। আর রনি ঠাকুর দিচ্ছে। রনি এখন একটু তেল আনবে আর কটা জিনিস আনবে। না ঠিক আছে, চলো বাইরে একটু গরু আসছে, এসেছে, একটু তাকেও দেখে আসি। চলে যায়নি, আছে আছে, ওই তো ডাকছে। গরু ডাকছে না বিড়াল ডাকছে কে জানে। ওলে বাবালে, ঘরে ঢুকে গেছে তাই না?
এখন তিনটে আসছে, আরো দুটো আসেনি।
মা কি সুন্দর, কি সুন্দর। ও বাবা ঘরে মুখ ঢুকিয়ে খাচ্ছে।
লালা কালকে ঘুমিয়ে আছে জানো তো, পোটলার ভেতর দিয়ে খাবার দিয়েছিল জানে।
হ্যাঁ হ্যাঁ,
কাল এসে সেই ভোরবেলায় তখন সাড়ে পাঁচটা বাজে পোটলা খুলে আটকে ও ঘুম ভেঙে গেছে। বলে উঠ কাকিমা, ছুটে উঠে এতগুলো পরোটা ছিল, আলুর দম ছিল, দিল খেয়ে নিল।
ও বাবা কি খাচ্ছে দাদা? পটল। ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ। দাঁড়াও, এই তো কত আনাজের খোসা আছে, দিদা বললো ওইগুলো দাও ও খাবে। চলো এগুলো নিয়ে যাই এখন। এই পেঁয়াজের খোসা খায় না? তাহলে আমার তো মেশানো আছে। না তাহলে থাক।
তুমি এমনি ঢেলে।
আজকে আমার টিফিন হচ্ছে দুধ চা আর হচ্ছে বিস্কুট, এই হচ্ছে টিফিন। বাবুকে দেওয়ার পর দেখলাম একটুখানি দুধ পড়ে আছে, ওটাকে আর ফ্রিজে ঢোকানোর কোনো মানেই নেই, ওই জন্য ওটা আর ফ্রিজে ঢোকালাম না। ভাবলাম আমি একটু দুধ চা খেয়ে নিই, খেলে একটু প্রবলেম হয় কিন্তু লোভ সামলাতে পারছি না।
খাবারের লোভ আমি এত সামলাতে পারি না গো, আমি খেতে খুব ভালোবাসি, পরিষ্কার কথা। তা দুধ চাটা কালকে শান্তনুর দোকানে চা আমি খেতে পারিনি, এই কষ্ট আমি আর কাকে বলবো। যেই দেখলাম শান্তনুর দোকানে দোকান বন্ধ, আমার মাথাটা আরও গরম হয়ে গেল। সবটা তো আর তোমাদের দেখাতে পারি না। তা যাই হোক, এখন একটুখানি বেঁচেছে দুধ, ওটা আমি খাবোই। আর রনি খেলো হচ্ছে জলমুড়ি, এই যে রনি বসে আছে, জলমুড়ি খেয়েছে। কি ভাবছিল জানি না, হঠাৎ করে ক্যামেরাটা অন করে দিলাম। ভাবছো কিছু? হ্যাঁ আচ্ছা চলো আমি এবার খেয়ে নিই। সর পড়ে গেছে, চাটাও মোটা হয়েছে হেবি। চলো রনি রনির মতন বেরিয়ে গেছে। আর আমার তো এবেলার রান্না সব হয়ে গেছে, তবে তোমার বাসন টাসন কিছু মাজা হয়নি, প্রচণ্ড তাড়া। আর আজকে একটা বিশেষ কিছু রান্না করতে চলেছি, রান্নাটা এখন তোমাদের সাথে শেয়ার করব না, তা পরেই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য সমস্ত প্রিপারেশান নিতে হচ্ছে এখন থেকে, কারণ সময় আমার হাতে খুব কম, তার জন্য প্রিপারেশান নিয়ে নিচ্ছি। আর কি করব না করব, কি রান্না স্পেশাল মেনু, আজ কিন্তু একটা স্পেশাল মেনু স্পেশাল মেনু হচ্ছে, দারুণ মেনু। তা যাই হোক, বাবা এনে রেখেছে, কালকে আমাকে জানিয়ে যায়নি যে আনবে, ছেলের সাথে বাবার কথা হয়েছে, আমাকে কিচ্ছু বলেনি। যা আর আমি একটু সারপ্রাইজটা ভীষণ ভালোবাসি, আমি দিতেও ভালোবাসি নিতেও ভালোবাসি, তা ওই জন্য আমাকে জানায়নি, হট করে হাতে এসে আমাকে তুলে দিয়েছে যে এটা তুমি কালকে বানাবে। আমি তো ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি, বহুদিন সেটা আমি করি না রান্না। তা চলো সাথে থাকো, দেখতে থাকো, তার প্রিপারেশান আমি এখন থেকেই নিচ্ছি। তবে কি করব না করব তার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ তোমাদের দেখতে হবে। হেভি মেনু একটা বানাতে চলেছি, হেভি মেনু, ঠিক আছে? চলো। আর আকাশ ভীষণ ভালো হয়ে গেছে, চলো একবার দেখাই। একদম ফুরফুরে আকাশ, মনে হচ্ছে ওয়েদার আবার কেটে কেটে যাচ্ছে। যাই হোক, আবার মেলে দিয়েছি, সবাই কাকিমারাও মেলে দিয়েছে, সবাই মেলেছি মোটামুটি। এগুলো একটু আগের দিনের, আজকে সেরম কিছু নেই। আর এদিকে রনি রনিরটা কেচে মেলে দিয়েছে, তা জানি না, একটুখানি মোটামুটি দুটো আড়াইটে তিনটে অবধি এ ওয়েদারটা থাকলে অনেকটাই আমরা শুকিয়ে উঠতে পারবো আশা করছি। চলো আর বেশি আজকে বকবক করবো না, কারণ আজকে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য ভ্লগটা বেশি বড় করব না। আর আজকে দুপুরবেলা খেতে বসে যাব, ধরো ওই মাংস আর পোস্ত করেছি, ব্যাস। ঠিক আছে, চলো সাথে থাকো, পাশে থাকো, আর কন্টিনিউ। মাঝে যদি ইচ্ছা হয় আসার নিশ্চয়ই আসবো, তোমরা তো আমাকে কেউ বারণ করোনি যে ভিডিও ছোট করো ছোট করো, তা আসার ইচ্ছা হলে আবার আসবো। আজ কি বানাচ্ছি জানো? আজ বানাচ্ছি হচ্ছে মাটন biriyani, ঠিক আছে? তা তার জন্য মাটনটা এখানে বসিয়ে দিয়েছি কষা। তা কিছুটা কাজ এগিয়ে রাখছি, biriyani বানাবো হচ্ছে সন্ধেবেলা, তা এখানে মাটনটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানটা বেরেস্তা করে রেখে দিয়েছি, বেরেস্তা এখানে বানিয়ে রেখে দিয়েছি, এখানে আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি। আর biriyani তে দেব হচ্ছে সিদ্ধ ডিম। এখন আমি biriyani বানাবো না, আমার অনেক কিছু কাজ আছে জমা পেন্ডিং। বিকেলবেলা আরেকটু কাজের জন্য বেরোবো দরকারে, তা এসে বানাবো। তা একটু biriyani বানাতে তো একটু সময় লাগে বলো, তা ওই জন্য মাটনটা করে যাচ্ছি, আলুটা মানে সিদ্ধ টিদ্ধ সব করে যাব, বেরেস্তা বানানো রয়েছে, জাস্ট চালটা ভাত রাইস করব। আর biriyani যখন বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এইটুকু শুধু দেখাচ্ছি, আর বাকিটা তোমাদের আজকে ছেলের একটা নিমন্ত্রণ আছে, যদিও মানে ছেলেকে বলেছি তুই একটু একটু অল্প অল্প করে খা, সেখানে এসে কিন্তু খাবি বাবু, ভালো লাগে না তুই না খেলে, খাওয়াবো তো বটেই। তা চলো সাথে থাকো। মাংস কষা দেখাতে তোমাদেরকে ভুলে গেছি, প্রেশারে সিটি দিয়ে মানে প্রেশারে বসিয়ে দিয়েছি সিটি দিতে। তা চলো, ধোঁয়া বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। আমার প্রেশার কুকারটা না একদম খারাপ হয়ে এসছে গো, মানে বুঝতে পারি না, মানে সিটি সিটিটা এক এক সময় এত প্রবলেম করে। সিসি আওয়াজ হচ্ছে দেখছো? আছে এই যে ছেলের আজকে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, তার জন্য এই যে তোমাদেরকে দেখাতেই ভুলে গেলাম গো, ইস, একটা ব্রুট মাস্কের একটা বডি সেন্ট, তাই তো? ব্রুট মাস্কের একটা সেন্ট, এইটুকু দেখালাম, দেখাতেই ভুলে গেলাম গো। যাই হোক একটু তো দেখিয়ে দিলাম।
কালকে দেখাওনি?
ও কালকে তো দেখিয়েছি, হ্যাঁ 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 কালকে তো দেখিয়েছি, ঠিক বলেছো। তা ওই যে ওকে প্যাকটা করে দিচ্ছি, ও চলে যাবে, বাবা ওকে দিয়ে আসবে কিছুটা রাস্তা পার করে। সাত্যকির আজকে বার্থডে, ওই জন্য সাত্যকি এসে ওকে বাকিটা নিয়ে যাবে, তা ওই জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি, একটু পরেই ও বেরোবে। আমি একটা কাজে আশুর বাজার দিয়ে যাচ্ছিলাম, সে সেই দিনকে তোমাদের দেখালাম কিছুটা কাজ আমার বাকি ছিল, তা সেই কাজে আমি যাচ্ছিলাম। জানো ওই সার্ভে হয় না, তা সার্ভেতে এক দিদি আমাকে জোর করে টেনে চলো একটু একটা সার্ভে আছে, ভালো gift আছে, চলো গিফটেরও কিছুটা টেনে নিয়ে এসছে। এখানে একটা বিয়ে বাড়িতে আশুর বাজারের এদিকেই গিফটেরও লোভ কিছুটা পেলাম। আর খারাপও লাগে, ওরা সারাদিন রোদে ঘুরে ঘুরে এসব কাজ করে, তাই এখানে এসে বসে আছে। আমার সব দিক দেরি হয়ে গেল জানো। তা পরপর পরপর গিফটের তো লোভ সবারই আছে, সবাই এসছে, সবারই সবারই করছে, চিপসের ওপরে সার্ভে হচ্ছে, ঠিক আছে। এই যে এই রুমটায় আমি বসেছিলাম, আর এই যে এই ওপরে হচ্ছে সার্ভে। আর তোমার এই যে এই দিদিরা নিয়ে এসেছিলো আমাকে, এই দিদি এই দিদি আমাকে নিয়ে এসছে। তা এখন কাজ হোক, তারপরে দেখি কি দেয়, তোমাদের শেয়ার করব। চলো আমার তো হয়ে গেছে, মানে এই নামছি। তা সার্ভেতে এসেছি, চিপসের উপরে সার্ভে হচ্ছে। তা এই দিদি আমাকে এনেছিল, এই দিদি আমায় gift টা দিচ্ছে। মানে স্যারের সাথে ওখানে কথা হয়ে গেছে, কিন্তু দিদি আমাকে gift টা দিল। তা কি কি আছে জানি না, ভীষণ ভালো লাগছে। gift পেতে কার না ভালো লাগে?
ঘরে গিয়ে খুলে দেখাবে gift টা।
একদম একদম, কার না ভালো লাগে বলো? আচ্ছা তাহলে আমি এটা খুলে নেবো, ঠিক আছে? চলো। অনেক যুদ্ধ করে এলাম, যে কাজের জন্য গেলাম কিচ্ছু হলো না। তা যে হোক একটা কাজ হয়েছে। ওই gift টা এখনও রয়েছে, এখনও খুলিনি, ছেলে আসুক রনি আসুক তারপরে খুলবো। চলো এবার biriyani তে ঝাঁপিয়ে পড়ি, একদম আর কোনো কথা না, এবার ডাইরেক্ট biriyani. চলো চলো, মাংস তো একদম সিদ্ধ করে রেখেই দিয়েছিলাম, এবার শুধু জাস্ট ঝোলটা মরাবো, মানে ঝোলটা টানাবো, আর একটু কষা কষা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল, কেওড়া জল, আর হচ্ছে একটু মিঠা আতর, আর biriyani র মশলাও আছে, biriyani র মশলাটাও দেবো। চলো এগুলো একটু এতে দিয়ে দিই। চলো একটু কেওড়া জল দিয়ে দিই, একটু গোলাপ জল দিয়ে দিই। চলো এই যে মিঠা আতর, এটা যে কতটা দেব, অল্প একটু দিয়ে দিলাম। এবার একটু biriyani মশলা দেব। মশলা করে একদম সব রেডি করেই আমি রেখেছিলাম, মানে ফ্রিজে, যাতে পরে আমার সন্ধেবেলা কোনো অসুবিধা না হয়। চলো biriyani মশলা করে রেখেছিলাম, এখন একটু মাংসের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবার ঝোলটা টানিয়ে যাবে, কষা কষা হয়ে যাবে, ব্যাস। চলো এখানে আমি চাল ধুয়ে রেখেছি, আর এখানে বড় হাঁড়িতে আমি ইয়ে করেছি, জল গরম। বাবা একটু কমানো কেন রে বাবা, বাবা এত বড় হাঁড়ি না, মানে মনে হচ্ছে যেন আগুন কম আগুন কম। তা যাই হোক, এর মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা আমার নয়, মায়ের, মানে আমার মায়ের। আমার এত বড় টিজেল নেই, একটা কিনবো কিনবো ভাবছি কিন্তু কেনা আর হচ্ছে না। যাই হোক, এই ভা জল বসিয়েছি, এটা ফুটলে তারপর চালটা দিয়ে দেবো। আর এইখানে তো এ হচ্ছে, এই এখন কষা কষা হচ্ছে। চলো হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। এই ভাত হতে তো আর সময় লাগে না।
কেউ একটু ক্যামেরা ধরার জন্য থাকলে ভালো হতো জানো তো, এক হাতে ধরছি এক হাতে করছি, কখন হয় দেখি। আচ্ছা, biriyani র সব প্রিপারেশান আমি নিয়ে নিয়েছি। ভাত, ডিম সেদ্ধ, আলু, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এখানে আছে biriyani মশলা, আর হচ্ছে এই যে ফ্রুট কালার। এটা আমি দুধের সাথে দিই না, আমি জলের সাথে দিই। দুধে একটু অ্যাসিডিটিটা বেশি হয় বলে দুধটাকে অ্যাভয়েড করি। আর এই হাঁড়ির মধ্যেই আমি biriyani টা করব। তাহলে চলো এবার আমি biriyani তে চলে যাই।
চলো আমি biriyani সাজাতে বসে গেলাম। অনেক দিন পর biriyani করছি, অনেক দিন বলতে গেলে ধরে নাও তিন বছর পর biriyani করছি। তিন বছর পর biriyani করছি বলে ভেবো না তিন বছর পর biriyani খাচ্ছি। biriyani আমরা প্রচণ্ড খাই, প্রচণ্ড ভালোবাসি, মাসে তো দুবার খাবোই biriyani, এরকম ব্যাপার। তা ঘরে biriyani করার মজাই আলাদা, তার উপর মাটন biriyani. আর আমার তো ভীষণ আনন্দ লাগছে, মানে আমি মাটন biriyani বানিয়েছি বাড়িতে, যদিও দোকানের মতন হয় না, তাও চেষ্টা করেছি জানো তো, যথেষ্ট চেষ্টা করেছি। একটাই আফসোস, ছেলেটা নেমন্তন্ন চলে গেছে। যাই হোক, ওকে তো খাওয়াবো, সেই প্ল্যান করেই রেখেছি। তা করছি, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। আর এইসব রান্না করে যদি পরিবারের সবাইকে খাওয়াতে পারি, আর তারা যদি খেয়ে একটু বলে দারুণ হয়েছে, আহা তার যে কী মজা, কী আনন্দ। সব রান্নাই তো বলে ওরা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তা দেখা যাক, biriyani টা কিন্তু একটা অন্য রকম, biriyani র এই মিশ্রণটা এটাই কিন্তু আসল। ওই ফ্লেভার যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু biriyani টা মুখে দিতে বেশ কষ্ট হয়, আর মিডিয়াম ফ্লেভার হলে তো চালিয়ে দেওয়া যায়। আর হচ্ছে ব্যাপার হচ্ছে নুনটা, এবার নুনটা আমি কি করছি জানো, এক একটা করে লেয়ার করে একটু একটু করে নুন ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর একটুখানি গ্রেভি মাটনের বেঁচে রয়েছে, ওটা ভাবছি ফ্রিজে রেখে দেবো। তা চলো একটু একটু করে পুরো biriyani টা সাজিয়ে নিলাম। আর রনি যে আমাদের যে ঘিটা আনে না রনি, এত অসাধারণ ঘিটার টেস্ট তোমাদের কি বলবো। ওই ঘিটার জন্যে না biriyani টা মম করছে গন্ধ। আর আমি তো তোমাদের বলেছি আমি দুধের সাথে এই কালার কেশর কেশরি রংটা মেশাই না, জলেই মেশাই। সবই করলাম, বেরেস্তাটাও দিয়েছি, কিন্তু বেরেস্তাটা দেখাতে তোমাদেরকে একদম ভুলে গেছি, ঠিক আছে? তা চলো এইবার আস্তে আস্তে biriyani টা কিন্তু আমি দমে দেবো, আর কেমন হয়েছে খেতে সেটা তোমাদের খাওয়ার সময় কিন্তু জানাবো।
বাবু নিমন্ত্রণ খেয়ে চলে এসছে, খাবারও নিয়ে এসছে। সাত্যকির মা biriyani পাঠিয়ে দিয়েছে, আবার আমিও করেছি, ওর মাও পাঠিয়েছে। আর gift টা দেখো এত সুন্দর হয়েছে জিনিসটা, মানে তোমাদের কি বলবো,
কি কোম্পানির যেন, এই যে বোরোসিল কোম্পানির দেখো দিয়েছে। এই যে এই বোট বোলগুলো কিন্তু মাইক্রোওভেনেও ঢোকানো যায়। আর দেখো একটা করে ঢাকনা দিয়ে দিয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো, খুব ভালো লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আমি খুলে রেখেছিলাম, তোমাদের একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর biriyani biriyani হয়ে গেছে, আমিও করেছি, সাত্যকির মাও পাঠিয়ে দিয়েছে, আবার একটু একটু না অনেকটাই পাঠিয়েছে। আবার biriyani আমি যেটা করেছি সেটা আবার আমার বাবাকে একটু পাঠিয়ে দিলাম, জানি না কেমন হয়েছে। চলো যখন খাবো তার খাওয়ার পরে ফিডব্যাক দেবো তোমাদেরকে, ঠিক আছে? চলো
Oh my God.
Aha!
চলো আমরা খেতে বসে গেছি। ছেলে তো খেলো না, দু তিন গাল খাইয়ে দিলাম, রনিও খাচ্ছে ওদিকে। কেমন হয়েছে একটু বলো।
এটা অ্যাকচুয়ালি বিরিয়ানিটা হয়েছে কিরম বলো তো, একটু মানে দামি biriyani যাকে বলা হয়,
হুম
মিনিমাম এটা ওই তিনশো দুশো আশি এরকম দাম হওয়া উচিত।
বাবা, চলো একদম রেডি হয়ে বিছানায় উঠে পড়েছি। আজকে একদম আর শরীর দিচ্ছে না, হ্যাঁ ওখানেই থাক, শরীর দিচ্ছে না, একদম বিছানায় উঠে পড়েছি।
ওখানে রাখছি।
আর সত্যি কথা বিরিয়ানিটা অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব ভালো হয়েছে। বাবু খেলো না, বাবুর জন্য রেখে দিয়েছি, বাবু কালকে খাবে, জানি না কিরকম। বাবু কিন্তু বাসি biriyani একদম খেতে চায় না, কিন্তু এই বাসি বিরিয়ানিটা বাবু তোকে খেতে হবে কালকে।
আরে এটাতে বেশি মশলা নেই, দোকানের গুলো মশলাটা বেশি।
আচ্ছা জানি না, যাই হোক চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থেকো, ঠিক আছে? আজকের মতন রাখছি, tata, good bye, take care, love you all, bye.